আম্বিয়া আলাইহিমুসসালাম যারা সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন, তারা বকরি চড়িয়েছেন, যেটা আমাদের সমাজের চোখে আমরা ছোট হিসেবে দেখি, এই কাজ করেছে। এক হাদিসের মধ্যে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা কাপড়ের পুটলি নিয়ে হাঁটা দিছেন। পথিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কোথায় যান আপনি? যদি এরকম পুটলি নিয়ে বাজারে যেতে থাকেন ব্যবসা করার জন্য, তাহলে রাষ্ট্রকার্য কে পরিচালনা করবে? তো এখানে লক্ষ্য করার বিষয় হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু এটা বলেন নাই আপনি হলেন আমিরুল মুমিনিন, আপনি যদি এই কাজ করেন তাহলে আমাদের সম্মান কোথায় থাকে, এই প্রশ্ন কিন্তু করেন নাই। উনি ওনার যে কনসার্ন দেখাইছেন সেটা হলো যে আপনি যদি এই কাজে ব্যস্ত থাকেন তাহলে শাসন কার্য কে পরিচালনা করবে, উনার উদ্বেগটা এখানে দেখাইছে। তো এটা আমাদের জন্য শিক্ষণীয় যে পেশার মধ্যে কোনো বৈষম্য নেই। আমরা আমাদের মধ্যে অনেক শ্রেণী বৈষম্য করে রাখছি, যদিও আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সম্মানিত হল আতকাকুম, যে সবচেয়ে বেশি তাকওয়াওয়ালা। কিন্তু আমরা আমাদের সমাজের মধ্যে তো অনেক শ্রেণী করে রাখছি না, অনেক বৈষম্য। কিন্তু ইসলাম পেশার মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো বৈষম্য রাখেনি। যত ছোট থেকে ছোট কাজ হোক, সেটা যদি বৈধ পন্থায় হয় এটা ভালো, এটা উত্তম। আর যত হাই ক্লাসের হোক, সেটা যদি অবৈধ হয় সেটা আল্লাহ তাআলার কাছে ঘৃণিত, সেটা অবৈধ, সেটা না জায়েজ, সেটা মুমিন মুসলমান হিসেবে আমাদের কাছেও ঘৃণিত হওয়া দরকার।